Assalamualaikum, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। আজকে হচ্ছে আমি রাতে কম্বোডিয়া শহর দেখাবো আপনাদেরকে। তো কিছু কিছু ক্লিপ নিয়েছিলাম। আসলে আমার অনেকেই বলে যে ভিডিও দেওয়ার জন্য, কম্বোডিয়া দেখতে কেমন। আসলে আমার খুব বেশি বাহিরে যাওয়া হয় না, যাওয়া হয় নাই বললে চলে, তো আর ভিডিও করা হয় না। তো আসলে প্রবাসীরা, আমি এখানে এসে যেটা দেখলাম আর কি, ঘুম থেকে উঠলে হচ্ছে ডিউটি, ডিউটি থেকে আসলে ঘুম, এটাই আমি দেখতেছি। কারণ অনেক সময় আমার হাজব্যান্ডের সাথে আমি ঝগড়া করতাম যে মানে কথা বলা নিয়ে। তো আসলে নিজের চোখে এসে দেখলাম যে আসলে সময় পায় না। আর এখানে কাজের যে প্রেশার, যে একটা একদম ধরা বাঁধা টাইম, চাইলেও আসলে কিছু নিজের ইচ্ছা মতো কিছু করা যায় না, এই আর কি। তো এই ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। রাতে খুবই ভালো লাগছিল। তো আমি অনেক রিস্ক নিয়ে ভিডিও করেছিলাম বাইকের মধ্যে বসে। প্লিজ একটা লাইক দিবেন। আমার চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি বেশি ভালো লাগে শেয়ার করে দিতে পারেন। আমার ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো করে দিবেন। তো এই দেশেও জনসংখ্যা খুবই কম, নিরিবিলি টাইপের, তো তারপরেও খারাপ না, সুন্দর। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন কিন্তু। তো এখানে একটু লাইটিং টাইটিং করা এগুলো বিল্ডিংগুলোতে, আর এখানে কিসের মূর্তি টুর্তি, এদিকে মেলা হচ্ছিল, তো আমরা আর ওইদিকে যাইনি, এদিকেই একটু যাচ্ছিলাম। আমার উদ্দেশ্য ছিল আসলে ভিডিও করা, তো ওভাবে আসলে সময় হয় না যে যাব ভিডিও করব। তো রাতের বেলা একটু বেশি সুন্দর দিনের চাইতে। তো আমার হাজব্যান্ডের ছুটি থাকলে দেখা গেছে তখন বাজার করা লাগে, এইদিকে ওইদিকে যায়, কল আসে, তো এভাবে করে আর সময় হয় না।
তো আমি একটু একটু করে ভিডিও করেছিলাম, খুব ভয়ে ভয়ে, কারণ বাইকের মধ্যে থেকে ভিডিও করা কিন্তু একটু টাফ। আর বাসায় চলে আসলাম। আমার বাসা থেকে এই যে বিল্ডিংটা দেখা যায়, এটা মেবি কোনো মার্কেট হবে। তো এখানে রাত 1টা পর্যন্ত এভাবে লাইটিং, এখানে কিসের অ্যাড দেখানো হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।